গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই বৃষ্টিটা হয়ে কিন্তু আমার ঝামেলা বাড়িয়ে দিয়েছে। তার কারণ হলো একটা জামা কাপড় শোকাচ্ছে না, আর মেয়ের প্যান্টগুলো সব ভেজা। এবার আগের দিন তো আমি ওকে হাগিস পরিয়ে কোনো রকম ম্যানেজ করে নিয়েছি, এবার ও তো পরতে চায় না। এবার আজকেও যদি তাই করতে হয় তো খুবই সমস্যা, মানে এক প্রকার ও পরতে চায় না, ওকে কোনো রকম জেদ জোর করে পরিয়ে দিতে হয়। কারণ এত দেখেছো কত প্যান্ট আমার ভিজে গেছে, ভেজা সব, কোথায় শোকাবো আমি বুঝতে পারছি না। তো এই পাশে জানলাটার এখানে তোমাদের আগেই বলেছিলাম যে আমার এই ঘরে এই জানলাটায় রোদ আসে, জানি না আজকে রোদ উঠবে কিনা, যদিও তাও এই জানলাটাই মেলে দিচ্ছি, যদি অল্প রোদ হয়, যদি একটু শুকিয়ে যায় তাহলে খুব সুবিধা হয়। আর এই দেখো বাইরে কুয়াশা, মানে অনেকটা যেহেতু সকাল সেই জন্য বাইরের অবস্থা দেখছো পুরো কুয়াশা, এত ঠান্ডা। আমি ছাদেও জামা কাপড় মেলে এসেছি আগের দিনের কাঁচা, এই সকালবেলাতে যদি রোদ ওঠে, যদি শুকিয়ে যায় তাহলে সুবিধা হয়, না হলে এত জামা কাপড় আমি শুকাবো কী করে জানি না। তো এইখানে দড়ি টানিয়ে রেখেছি, যদি শুকিয়ে যায়। দেখো সমস্ত কিছু প্যান, ও প্যান ভিজিয়ে দেয়, হিস করে দেয়, না হলে কোথাও বসে পড়লে, না হলে জল ফেলে দিলে এইভাবে প্যানগুলো কিন্তু ভিজিয়ে দেয়। তো এখন সেইগুলো মেলে দিলাম, থাক। আর বাইরের অবস্থা দেখেছো, পুরো কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না বাইরে, বেশিরভাগ দূরে এত কুয়াশা। আর এই ঠান্ডার চোটে যেটা হয়েছে সেটা হলো চুল আঁচড়ানো, মানে আমার যা অবস্থা না চুলের, যে কী বলবো, এক সপ্তাহ হয়ে গেল আমি চুলে শ্যাম্পু করিনি, মানে চুল ভালো করে মানে আমি ধুতেও পারিনি এই ঠান্ডার চোটে। একদিকে ভয় থাকে যদি ঠান্ডা লেগে যায়, যদি আমার ঠান্ডা লাগা থাকে তো মেয়েরও ঠান্ডা লেগে যেতে পারে না, সেই জন্য একটু সাবধানতা থাকতেই হবে। আমার চুলের অবস্থা খুবই মানে খুবই খারাপ হয়েছে, দেখে বুঝতেই পারছো ভীষণ রাফ হয়ে গেছে চুল, জটও বেঁধে যাচ্ছে। এই যে চুলটা হাসড়ালাম, কত যে চুল উঠেছে যে কী বলবো। তো ভেবেছি আজকে রোদ হোক আর না হোক আমি আজকে শ্যাম্পুটা করব, না হলে আর হচ্ছে না। এই যে চুল উঠেছে চিরুনিতে, তাই দেখছিলাম যে কত চুল উঠেছে। চুলের জন্য আমি একটা হেয়ার অয়েল বানিয়েছি, সেই অয়েলটাও মানে চুলে তেলও দেওয়া আছে, কিন্তু চুলে মানে শ্যাম্পুটা করা হচ্ছে না। আমি ভেবেছিলাম যে এবারে একটু হেনা করব বা ঘরে বসে, সেই জন্য আমি আর কি ওই শ্যাম্পুটা করা হয়নি। কিন্তু আমার যা মনে হচ্ছে যে ওয়েদার, হেনা করলেই ঠান্ডা লেগে যেতে পারে, সেই জন্য আর হেনা টেনা করবো না, নর্মালি এমনি শ্যাম্পুটা করে রেখে দেবো। আগে চুলের গোজ অনেক ছিল, এখন দিন দিন কমে যাচ্ছে, কমতে কমতে খুবই বাজে অবস্থা। আর স্যালনে গেলে মানে বিউটি পার্লারে গেলে তো ওরা বলে আরও ছোটো করে দিই, আরও ছোটো করে দিই, তাহলে ভালো লাগবে। আমি বলছি আর কত ছোটো করবি, মানে ওদের কাছে গেলেই তো কত ছোটো করে দিতে পারলেই ওদের মনে ভালো হয়। আমি জাস্ট বলছিলাম নিচটা অল্প করে ছোট, মানে অল্প করে কেটে দিতে, সমান করে দিতে, বেশি ছোটো করে দিলে আমি চুল বাঁধবো কী করে, আর চুল এরকম আটকে না রাখলে আমার অসুবিধা হয়।
মানুষকে কখনো উপকার করতে নেই, জানো তো? আর যদি উপকার করো, মানুষ সেটার দাম কখনো দেয় না। আর এটার আমি খুব ভালোভাবে ভুক্তভোগী। মানে কি বলবো, এর আগেও ছোটোবেলায় হয়েছে অনেক কিছু, বাট সেই সব ভুলে গিয়ে ভাবলাম সবার সাথে যদি আমি মানে ভালো করে কথা না বলি, সব কিছুতে স্বার্থ দেখলে তো হয় না। সব কিছুতে স্বার্থ কারা দেখেন? তো যারা খুব স্বার্থপর হয়। আর আমি এতটা স্বার্থপর হতে পারবো না, সবসময় স্বার্থ নিয়ে চলা যায় না, মানুষের সঙ্গে মিশতে হয়, উপকার করতে হয়। আর তুমি যা কোনো দিন যদি কাউকে কোনো দিন উপকার করো, সেই উপকারের ফল কিন্তু তুমি পাবে। তুমি যদি কারোর জন্য ভালো প্রে করো, সেই প্রের ফলও তুমি পাবে একটা সময়। এটা আমি খুব বিশ্বাস করি। ইভেন আমি যখন কলেজে পড়তাম, এই কথাগুলো কেউ আমাকে বলে দেয়নি কখনোই। হ্যাঁ, মা আমাকে ছোটোবেলা থেকে বলতো যে মানে এইগুলো বলেছে নৈতিক কথা, মানে কোনো দিন মানে এ করতে নেই, কারোর ক্ষতি করতে নেই, এই কথাটা খুব ভালো করে আমাকে শিখিয়েছিল। আমি ছোটোবেলা থেকে খুব ভালো করে জানি। কিন্তু আজকালকার মানুষ না, এই মানে উপকার তো বাদই দাও, বেশি মনে ক্ষতিটাই করে। সবাই করে না, আমি সবার কথা বলছি না, বেশিরভাগ। আর কি বলবো, বিশেষ করে তাদের তার মানে আমার অপকার তারাই করে যাদের আমি উপকার করেছি বা আমি ভালোবেসেছি বা বিশ্বাস করেছি তাদের। তো যাই হোক, যখন আমি কলেজে পড়তাম তখন আমাকে যেতে হতো প্রতিদিন এখান থেকে অটো, বাড়ি থেকে রিক্সা বা হেঁটে, তারপর অটো, তারপর বাস। আর অটো করে আমি যেতাম 1 নম্বর এয়ারপোর্ট গেট, সেখান থেকে বাসে উঠে তারপর আমার কলেজ। যখন আমি প্রতিদিন কলেজ যেতাম, তখন আমি সেখানে প্রতিদিন বাস স্টপে যখন দাঁড়াতাম, 1 নম্বর এয়ারপোর্টে তোমরা যারা গেছো জানো, বা রাস্তাঘাটে তো প্রায় এরকম অনেক সময় যেতাম, অ্যাম্বুলেন্স যেত, হয়তো অনেক বেশি মানে ইমার্জেন্সি খুব স্পিডে যাচ্ছে, তাদেরকে সিগন্যাল ছেড়ে দেওয়া হতো সেই অ্যাম্বুলেন্স। তখন যখনই দেখতাম তখনই আমি মানে আজকে আমি বলছি, কোনোদিন আমি বলি না, তখন আমি প্রে করতাম যে যে আছে সে যেন সুস্থ হয়ে যায়। এটা প্রত্যেকের করা উচিত যে যখনই এরকম কিছু সিচুয়েশান দেখবে কারোর চোখের সামনে, সবসময় যদি আমরা ন্যূনতম সাহায্যটুকু তাকে করতে না পারি, তাহলে মনে মনে তার জন্য তো একটা ভালো প্রে করতে পারি, ভগবানের জন্য প্রার্থনা করতে পারি যে সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সে যে অবস্থাতেই থাক তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে তার ফ্যামিলির কাছে যেন সুস্থ হয়ে ফিরে যাক। এই প্রেটা কিন্তু আমি সব সময় করি, আজও করি। শুধু কলেজ লাইফ, হ্যাঁ কলেজ লাইফে ওঠার পর থেকে মনে হয় আমি এটা বুঝেছি। তার আগে স্কুলে লাইফে হয়তো দেখলে ভাবতাম বাবা কী হয়েছে, এখন আর ভাবি না যে বাবা কী হয়েছে। আমি জানি এখন তার এমার্জেন্সি কী দরকার, তার একটা সাহায্য দরকার, সে ডাক্তারি সাহায্য, সেটা যারা করছে করুক, আমি কি করতে পারি, আমি প্রার্থনা করতে পারি তার জন্য। সেই জন্য প্রার্থনাটুকু তার জন্য আসলে করা উচিত। তো যাই হোক, আর কিন্তু আজকালকার মানুষ এত স্বার্থ, বেশিরভাগ, আমি বলতে চাই বেশিরভাগ মানুষ এত স্বার্থ নিয়ে চলে, মানে নিজে ভাই নিজেরটা নিয়ে কী করবে আমি তো শুধু বুঝে পাই না, একা একা কি বাঁচা যায়?
মানে আমি আজকে এখানে বেশিরভাগ সময় একা থাকি, সারাটা দিন একা থাকতে হয়, মানে কীরকম টাইপ যেন লাগে। আর কিছু কিছু মানুষ দেখো, একটু তার সঙ্গে বেশি কথা বলবে, তার সঙ্গে বেশি মিশবে, সে কিন্তু সবসময় তোমার স্বার্থটা নেওয়ার চেষ্টা করে, মানে তোমার কাছ থেকে কিছুটা আদায় করার চেষ্টায় থাকবে সবসময়। তাই মানুষ আজকাল বড়ই স্বার্থপর, স্বার্থ নিয়ে চলে প্রচণ্ড পরিমাণে। আর সবথেকে বেশি ক্ষতি করে বা দুঃখ দেয় তারাই, যাদেরকে তুমি একসময় উপকার করেছিলে বা ভালোবেসেছিলে বা উপকার করেছিলে তারাই। তো যাই হোক, আর এখন এমন একটা সময় হয়েছে যখন মানে কেউ এখন যদি আমাকে, মানে মনটা এমন মানে এ হয়ে গেছে, কাউকে হয়তো আমি ভালো ভাবলাম, ভালো কথা বললাম, কিন্তু কেউ যদি আমাকে একবার দুঃখ দেয়, এটা আমি সহজে ভুলতে পারি না। ভোলাটা উচিত, কারণ কেউ তোমাকে ভালো জিনিসও তো অনেক কিছু মনে রাখার আছে, খারাপ জিনিস কেন মনে রাখবো? তবুও কেউ যদি একবার আমাকে বাজে কথা বলে বা দুঃখ দেয়, আজকাল তো মানুষ মানে কি বলে কি না বলে একবার ভেবে দেখে না, কি সেটা ঠিক বলছে কিংবা সেটা কি শুনে অপরজন কষ্ট পাবে কিংবা হার্ট হবে, সেসবও ভেবে দেখার দরকার নেই। মানে কি বলবো, তা আজকাল মানে যদি আমাকে কেউ কিছু একবার মানে দেখি বাজে কিছু বলেছে বা আমাকে নিয়ে বাজে আলোচনা করেছে বা আমার সামনেই কিছু বাজে বলে দিল, তার উপর থেকে না মনটা উঠে যায়, তার সঙ্গে আর কথা বলে সে আগের মতন এটা থাকে না। জানি না এটা তোমাদের কার কার হয়, বাট আমার খুবভাবে হয়। আর তার উপরেও মানে কোনো রকম এ থাকে না যে টান থাকে না বা একটা বন্ধুত্ব কোনো কিছুই থাকে না, যে আমার শুধু মনে হয় এরকম বলতে পারলো, এরকম বলতে পারলে, কী করে বলতে পারলো। আসলে এসব হয় কখন, যখন এক দুটো মানুষের মধ্যে খুব ভালো সম্পর্ক থাকে। আর সম্পর্ক মানেই তো সেই না যে প্রতিদিন তার কাছে তার বাড়িতে যাওয়া, প্রতিদিন কথা বলা, তা নয়, কিন্তু এটা মনের সম্পর্ক, এটা ভালো লাগা ভালোবাসা দুজনের সম্পর্ক, সেটা পারিপার্শ্বিক হোক যাই হোক। আর সে যদি হঠাৎ করে তোমাকে কিছু উল্টোপাল্টা বলে দেয়, তুমি দেখবে এটা নিতে পারবে না। হ্যাঁ, আজকাল মানুষ অনেক অদ্ভুত টাইপের, নিজে যেটা করে কখনো স্বীকার করে না, প্লাস তোমাকে সেই মানে এমন একটা কথা বলবে বা মানে তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি আসল দোষী। যখন এখানে মানে কি বলবো, এখানে এসেছিলাম তখন ভেবেছিলাম নতুন সবাইকে পাচ্ছি, সবার সঙ্গে মিলিয়ে মিশে থাকবো, কিন্তু দেখলাম পুরোটাই ভুল। সবাই আসলে স্বার্থ নিয়ে চলে, স্বার্থ ছাড়া কেউ কিছু জানে না, কেউ কিছু বোঝে না। নিজের স্বার্থটা মিটে গেলেই ব্যাস হয়ে গেল।